দেখো বন্ধুরা, আমি একটু সীমাইয়ের পায়েস করব, একটু গোপালের জন্য ভোগ ভোগ দেব। তো সেই জন্য দুধটাকে জাল দিচ্ছি, অল্প একটু দুধ নিয়েছি আর সিমাইগুলো পাশে রাখা আছে, সিমাই বাটিতে রাখা আছে, এগুলো ভাজা সিমাই। হুম, তো এর মধ্যে আমি আগে দুধটা ফোটাচ্ছি। এবার একটু বাতাসা দিয়ে দিয়েছি কয়েকটা, দিয়ে আমি দুধটাকে ফুটিয়ে একটু ঘন করব, তারপরে সিমাইটা দেব। এর মধ্যে এলাচ দিয়েছি। এবারে একটুখানি আমি সিমই মানে সিমাইগুলো একটুখানি আমি ছড়িয়ে দেবো খানিকটা। এগুলো যেহেতু ঘিতেই ভাজা, ভাজা সিমাই এনেছে, তাই জন্য আমি একটু অল্প করে, এটা আর ভাজলাম না, তো ছড়িয়ে দিচ্ছি এর মধ্যেই। এবার এটাকে ফোটাবো। দেখো তৈরি হয়ে গেল সিমাইয়ের পায়েস। দুধটা একটু শুকিয়ে গেল, তারপরে আমি কাজু কিশমিশ ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি, একটু ঘি দিয়েছি, একটু গোলাপ জল দিয়েছি, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবারে আমি এটা ঠাকুরকে দেব।